ও মাই গড, অবশেষে আসিফ নজরুল স্যার শেখ হাসিনার কাছে নিজের ব্যর্থতার দায় স্বীকার করে নিলেন। তিনি স্বীকার করলেন যে তারা ব্যর্থ। তিনি এমনও বলেছেন যে এই দায় আমাদের, এই ব্যর্থতা আমাদের, আমি আন্তরিকভাবে দুঃখিত বা আপনাদের দেশবাসীর কাছে ক্ষমা চাচ্ছি। এই কথা বলেছেন কিন্তু বাংলাদেশের বর্তমান মন্ত্রী, আইনমন্ত্রী, আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার। তিনি কিন্তু এই কথা বলেছেন। তিনি ক্ষমতা পাওয়ার আগে কিন্তু একটা তার ভিডিও আছে যে বলেছিলেন একটা ভিডিও বার্তায়, আমি যদি ক্ষমতা পাইতাম মানুষের জন্য কি করতাম, সারা দিন রাত মানুষের ভালোবাসার জন্য কাজ করে যেতাম, এ করতাম সে করতাম, এরকম কিন্তু একটা ভিডিও আছে যেটা নিয়ে মানুষ বিভিন্ন সময় তাকে ট্রল করে থাকে। তা তিনি এখন যে কথাগুলো বলেছেন যে বাংলাদেশের বর্তমান যে পরিবেশ পরিস্থিতি, পুলিশ ঠিকমতো কাজ করছে না, প্রশাসন ঠিকমতো কাজ করছে না, প্রশাসন প্রশাসনদের উপর সন্ত্রাসী হামলা হচ্ছে, প্রশাসনদের উপর নারীরা চড়াও হয়ে যাচ্ছে, কোনো একটা সিএনজি ড্রাইভার প্রশাসনের এক পুলিশকে ছেঁচড়ায় নিয়ে চলে যাচ্ছে, এটা আসলে খুবই দুঃখজনক। তিনি বলেছেন পুলিশ অত্যন্ত মানবিক, এই কারণেই এরকম হচ্ছে। ভাই, মানবিক হলো কিভাবে? দেখো, এখন তো দায়িত্বে আপনি, পুলিশ মানবিক, তা এখন দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখবে কে? দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য তো পুলিশ নিয়োজিত আছে। তো সে মানবিক হয়ে যদি শান্তি শৃঙ্খলা বজায় রাখতে না পারে, সে দায়িত্ব আপনারই, সেটা আপনি বলেছেন, ঠিক আছে। তাই এটা কিন্তু শেখ হাসিনার সময় ছিল না। শেখ হাসিনার সময় কিছু কিছু ভুল ছিল কি, যে পুলিশ মানে দেশকে কন্ট্রোল করার বাইরেও রাজনৈতিক ইস্যুতে কিছু কাজ করতো, এই কারণে কিন্তু পুলিশের উপর জনতার কিছু মানে ই ছিল, ক্ষোভ ছিল। সে তারা দেশের যে শান্তি শৃঙ্খলা বজায় রাখা সেটা মোটামুটি রেখেছিল, তার বাইরে যা রাজনৈতিক ইস্যুতে কাজ করাতে দেশের জনগণ তাদের উপর রেগে গিয়েছিল। এই কারণে কিন্তু পুলিশের উপর চড়াও হয়েছিল আন্দোলনের সময়। তারপরে থেকে কিন্তু পুলিশ এখন নীরব। পুলিশকে বলা হয়েছে যে তোমরা চড়াও হবে না, তোমরা তোমাদের যে নর্মাল কাজ এগুলো করে যাবা। তা পুলিশ এগুলো করাতে কি হচ্ছে, দেশের এখন মানে আইন শৃঙ্খলা পরিবেশ ধ্বংস হয়ে গেছে, দেশের শান্তি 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 শৃঙ্খলা ধ্বংস হয়ে গেছে, শিশুরা নিরাপদ নয়, নারীরা নিরাপদ নয়, কোনো একটা পুরুষও নিরাপদ নয়। বাংলাদেশের অর্ধেক কলকারখানা বন্ধ হয়ে গেছে, চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি বেরিয়ে গেছে। আর এই দায় কিন্তু আসিফ নজরুল স্যার এখন নিয়েছেন। তিনি এখন বুঝতে পারছেন যে পুলিশ আগে যেরকম ছিল সেরকম না থাকাতে এই অবস্থা হয়েছে। তিনি কিন্তু এই কথা বলেছেন। তাহলে শেখ হাসিনার সময় পুলিশ ভালো ছিল, তার কথাতে কিন্তু এটাই উঠে আসে, শেখ হাসিনার সময় তাহলে পুলিশ ভালো ছিল বা শেখ হাসিনাই সঠিক ছিল, যে কিভাবে দেশকে কন্ট্রোল করতে হয়, কিভাবে পুলিশকে নিয়ন্ত্রণ করতে হয়, শেখ হাসিনা সেটা করতে পারতো বা করেছিল। যেহেতু আপনারা ক্ষমতা হাতে নিলেন, এখন আপনারা পারতেছেন না, তাহলে শেখ হাসিনার সময় কি ভালো ছিল? এটা কিন্তু এখন মানুষ মানে নিজে নিজের কাছে প্রশ্ন করতেছে। গতকাল একটা ঘটনা ঘটলো, একটা থানার ভিতর ঢুকে তিনজন ওসি সহ দারোগা সহ তিনজনকে এক দুর্বৃত্ত যুবক মারধর করেছে, হাত পা ভেঙে দিয়েছে। তাহলে বোঝেন যে এখন পরিবেশ কোথায়। আগে পুলিশের একটা কনস্টেবল দেখলে সাধারণ মানুষ ভয় পাত, আর এখন থানার ভিতর ঢুকে একজন যুবক মিলে তিন পুলিশকে ওসিকে মেরে দিল, মেরে ভেঙে দিল।
অনেক সময় দেখা যাচ্ছে রাস্তায় কোনো একটা মেয়ে মানুষ পুলিশকে থাপড়াচ্ছে, পুলিশ কোথাও মানে কন্ট্রোল করতে পারছে না, পুলিশের সামনে চাঁদাবাজি হচ্ছে, চাঁদাবাজদের কিছু বলতে গেলে চাঁদাবাজরা পুলিশকে ধমক দিচ্ছে। বিএনপির এমনও নেতা আছে পুলিশ দেখে তাকে সালাম দিচ্ছে, পুলিশ দেখে চেয়ার ছেড়ে দিয়ে সেখানে বসতে দিয়ে তাকে সালাম দিচ্ছে। তাহলে পুলিশের অবস্থা কোথায় চলে গেছে বুঝতে পারছেন? তাই এই দায় কিন্তু আসলেই আসিফ নজরুলের। তিনি এই দায়টা স্বীকার করে তিনি বলেছেন যে পুলিশ এখন আগের চাইতে মানবিক হয়েছেন, না আগের চাইতে মানবিক হয়েছেন বলতে তিনি বলতে চাচ্ছেন আগের চাইতে দুর্বল হয়েছেন বা আগের চাইতে ভেঙে পড়েছেন, এই কারণে দেশের এরকম অবস্থা। তো ভেঙে পড়েছেন, তাহলে শেখ হাসিনা ভালো করে রেখেছিল সেভাবে আপনারা রাখেন, বা তাহলে না শেখ হাসিনার কাছে আপনার পরামর্শ নেন, কারণ আপনারা পারতেছেন না তো, আপনারা সেটাই বলতেন, দায় স্বীকার করে নিচ্ছেন, তারপর আপনারা দায়িত্ব ছাড়তেছেন না। স্বরাষ্ট্র উপদেষ্টা তো মানে মানুষ ছাত্র জনতা মনে হচ্ছে জুতা পিটা করলেও সে নামবে না, এরকম একটা অবস্থা হয়ে গেছে। আপনি আইন উপদেষ্টা, সে স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনারা তো ব্যর্থতার দায়িত্ব আপনাদেরই, দেশের আইন শৃঙ্খলা তো আপনারাই কন্ট্রোল করবেন, যেহেতু আপনারা পারতেছেন না সেহেতু তো আর কিছু করার নাই। দেশের মানুষ তো আপনাদের উপর আস্থা হারিয়ে ফেলবে। মানুষ তো এই জন্যই কিছু কিছু জায়গায় শুনতে পাচ্ছি আমরা যে আগেই ভালো ছিলাম, তা আর কিছুদিন গেলে তো মানুষ আরও বলবে যে আমরা আগেই ভালো ছিলাম, শেখ হাসিনার সময় ভালো ছিলাম। ইভেন আপনারা নিজেরাও বলতেছেন যে পুলিশ আগের চাইতে দুর্বল হয়েছে বা মানবিক হয়ে গেছে, এই কারণে এই অবস্থা। তাহলে আগেই মোটামুটি ভালো ছিল, বা আপনি নিজেও মনে মনে অনুধাবন করতেছেন আগেই ভালো ছিল। তো দর্শক, এই আসিফ নজরুল স্যার বা আগের শেখ হাসিনার আমলের ঘটনাকে কম্পেয়ার করে আপনাদেরকে মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে ভিডিও শেয়ার করেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।